আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। এরকম তুলতুলে একটি কেগ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আর খুব কালারফুল একটি আসে। দেখতেই পারছেন আপনারা হয়তো, খুব নরম সফট হয়েছে আমার এই কেকটি। আপনারা যদি আমার মতো same to same এই রেসিপি দেখে কেকটা বানাতে চান, তাহলে পুরো রেসিপি জুড়ে কিন্তু থাকতে হবে, একটুও মিস করা যাবে না। স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে। আমি যেভাবে আপনাদের সাথে শেয়ার করছি, যারা নতুন তারাও কিন্তু পারবে, বাচ্চারাও কিন্তু পারবে এই রেসিপি দেখে দেখে। এরকম উপরের দিকে কিভাবে কালার আসে আর তল দিয়ে কিভাবে কালার আসে সেটি শেয়ার করব আপনাদের সাথে। তাহলে চলুন কথা আর না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই আমরা। আমার এই রেসিপিতে সব থেকে ইম্পর্টেন্ট একটি জিনিস হচ্ছে কনডেন্স মিল্ক। এই কনডেন্স মিল্ক না ছাড়া এই রেসিপিটা আসলে তুলতুলে হবে না আর কালারফুলও আসবে না। আশা করি বুঝতেই পারছেন, কনডেন্স মিল্ক লাগবে এই রেসিপিতে কেক বানানোর জন্য। আমি আধা কাপ পরিমাণ কনডেন্স মিল্ক ঢেলে দিয়েছিলাম অফ ক্যামেরায়, স্কিপ হয়ে গিয়েছিল ভিডিওটা। এখন আমি ঢেলে দেব আরও আধা কাপ পরিমাণ ঘি। আপনারা চাইলে তেলও ইউজ করতে পারেন, কিন্তু তেল ইউজ করলে আমি যে কনডেন্স মিল্ক দিয়েছি আগে, তারপর কিন্তু তেল ইউজ করা যাবে না। আপনারা যদি তেল দিয়ে করতে চান, রেগুলার তেল দিয়ে, তাহলে আপনারা একটু পর দেবেন তেল। মানে প্রথমেই হচ্ছে গিয়ে কনডেন্স মিল্ক আর চিনি আর হচ্ছে গিয়ে ডিম, ডিমগুলি ফেটিয়ে তারপর কিন্তু আপনারা ফোম তৈরি করতে হবে। তারপর ফোম তৈরি হওয়ার পর আপনারা তারপর কিন্তু রেগুলার তেল ইউজ করতে হবে। এখানে আমি যেভাবে দেখাচ্ছি খুবই সহজভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছিলাম। কনডেন্স মিল্ক আর ঘি আর হচ্ছে চিনি, এই তিনটি উপকরণ আর হচ্ছে ডিম দুটি দিয়ে দেব। দুটি দিয়ে দিয়ে আমি কাঁটা চামচের সাহায্যে ফোম তৈরি করব।
আমি যে কনডেন্স মিল্ক দিয়েছি আর ঘি দিয়েছি আর চিনি আর ডিম, খুব সহজভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, আশা করি আপনারা বুঝতে পারবেন। আমি এখানে আর পাউডার দুধ ইউজ করব না, যেহেতু কনডেন্স মিল্ক ইউজ করেছি সেহেতু আর পাউডার দুধ আমি ইউজ করতে যাব না। আরেকটি কথা, এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি। যেহেতু আমি কনডেন্স মিল্ক দিয়েছি সেখানেও কিন্তু মানে প্রচণ্ড মিষ্টি, আর চিনি বুঝতেই তো পারছেন কি পরিমাণ মিষ্টি হবে। আমি আর দিতে গেলাম না চিনি। আপনাদের যদি বিটার থেকে থাকে তাহলে আপনারা বিটারের সাহায্যে বিট করে নিতে পারেন, খুব সহজভাবে ফোম তৈরি করতে পারবেন, কষ্ট হবে না। আর আমার মতন যাদের বিটার নেই তারা তো এই কাঁটা চামচ দিয়ে কষ্ট করতে হবে, এরকম হাত ঘুরিয়ে ঘুরিয়ে হাতে ব্যথা করবে। তারপরেও করার কিছু নেই, আমি মানে একটি ফর্ম তৈরি করার চেষ্টা করব। যেহেতু কাঁটা চামচ দিয়ে আমরা এরকম ইয়ে করছি সেহেতু কিন্তু ফোম তেমন একটা হবে না। অনেকেই দেখেছি যে ফোম তৈরি করে নেন, তাদের হাতে হয়তো জাদু আছে, আমার হাতে কিন্তু এরকম জাদু নেই যে ফোম তৈরি হয়ে যাবে কাঁটা চামচের সাহায্যে। যতক্ষণ না পর্যন্ত চিনিগুলো ফোমের সাথে মানে একদম মিশ হয়ে যায় ততক্ষণ না পর্যন্ত কিন্তু আপনারা কাঁটা চামচের সাহায্যে এরকম গুঁড়াতে থাকবেন। আর চিনি যদি এড হয়ে যায় ডিম আর কনডেন্স মিল্ক এসবের সাথে, মানে চিনি দানা দানা ভাবটা যেন না থাকে সেদিকে একটু খেয়াল রাখবেন, তা না হলে কেকটা একদম হবে না। এখন আমি 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। আজকে আমি আটা দিয়ে আপনাদেরকে দেখাবো এত সুন্দর করে কিভাবে আমি কেকটি তৈরি করেছি। এখন আমি আগ থেকে এক টুকরো দারচিনি পাটায় পিষে নিয়েছিলাম, পাউডার করে নিয়েছিলাম। ওই দারচিনির পাউডারগুলো দিয়ে দিলাম চালনিতে, আর আধা চামচের পরিমাণ দিয়ে দিলাম বেকিং পাউডার, আর দিয়েছিলাম 1 চিমটি পরিমাণ বেকিং সোডা, খাবারের সোডা দিতে হবে। অল্প অল্প পরিমাণ করে কিন্তু দিতে হবে। আমি ছাঁকনিতে অল্প অল্প করে আটা দিচ্ছিলাম আর এরকম গুঁড়াচ্ছিলাম। আস্তে আস্তে কিন্তু গুঁড়াতে হবে, বেশি জোরে জোরে গুঁড়ালে তাহলে ফর্মটা নষ্ট হয়ে যাবে। এখানে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। এরকম আস্তে আস্তে করে আমি দিচ্ছিলাম আর আস্তে আস্তে করে গুঁড়াচ্ছিলাম, গুঁড়িয়ে গুঁড়িয়ে মেশ করছিলাম।
এখানে আমি কোনো তেল ইউজ করছিলাম না, অনেকেই তেল ইউজ করেন, আমি কিন্তু তেল ইউজ করি না। আমি শুধুমাত্র ঘি দিয়েই আজকের এই রেসিপিটি করে নিচ্ছিলাম। এখন আমি যে বেক করব যে পাত্র নিয়েছি, ওই পাত্রতে কিছুটা পরিমাণ তেল ঢেলে দিলাম। আমি আর কোনো কাগজ ইউজ করব না, এমনিতেই বেক হয়ে যাবে আর খুব সুন্দরভাবে এমনিতেই উঠে যায়, চাকুও লাগবে না, এমনিতেই উঠে যাবে। আস্তে আস্তে করে সবগুলো আমি ঢেলে দিচ্ছিলাম। ঢেলে দিয়ে ভালোভাবে একটি ঝাঁকুনি দিতে হবে যাতে এয়ার বাবলসটা বের হয়ে যায়, তা না হলে বড় বড় ফুটো থাকবে। আর যখন কেক কাটতে যাবেন তখন দেখবেন যে এরকম বড় বড় ফুটো রয়েছিল আর কেকটা কীরকম যেন হয়ে যায়। আমি কেক বানানোর আগে একটি পাতিল বসিয়ে রেখেছিলাম, একদম কমিয়ে আছে। আর এরকম যে রুটি মানে ইয়ে করার মতো একটা ইয়ে উপরে দিয়ে দিলাম যাতে কোনো বাপ চলে না যায়, বাপগুলো যেন থেকেই যায়। তো আমি বেক করে নিলাম, আধা ঘন্টার জন্য আমি রেখেছিলাম। আধা ঘন্টা 15 মিনিট যখন হয়েছিল তখন কিন্তু আমি একবার দেখেছিলাম, হয়নি। এখন আবার আসলাম, এসে দেখলাম যে অনেক সুন্দর একটা কালার চলে আসলো। এই যে খুব সুন্দর একটা কালার এসেছে। আমি যে ওইভাবে আপনাদেরকে দেখাচ্ছি, সারাদিন থাকলেও কিন্তু চুপসে যাবে না। অনেকেই দেখেছি বেক করেন আবার চুপসে যায়। আমি যে ওই রকম করেছি কোনো চুপসে যায়নি। আর খুব সুন্দর একটা কেক হয়েছে আর সবার খেয়ে কিন্তু আপনার প্রশংসা করবে। সবাই ওয়েট করছিল বাসার, মানে এত সুন্দর কালার এসেছিল, কবে কাটবো আর কবে খাবে। যারা রান্নার রেসিপি করেন বাসায় আর ইউটিউবিং করেন, তাদের তো স্পেশাল স্পেশাল কিন্তু রান্না করতে হয়। আর এত স্পেশাল রান্না হয়, বাসার সবাই কিন্তু ওয়েট করে যে তোমার রান্না কবে শেষ হবে আর এই স্পেশাল জিনিসটা খাবে। আমার কিন্তু ওই রকম হয় বাসাতে। আমি যখন মানে রান্নার রেসিপিটা শুরু করি তখন থেকেই আমার বাচ্চা বলেন, আমার বোন বলেন, ভাই বলেন, সবাই কিন্তু ওয়েট করে যে কখন হবে আর কখন ওদের হাতে তুলে দেব খাওয়ার জন্য। এত মজার কেক হয়েছিল ভাইরে ভাই, আপনারা কিন্তু একবার বাসায় চেষ্টা করে দেখবেন, ইনশাল্লাহ আপনারাও পারবেন। আমি যেভাবে আপনাদেরকে দেখিয়েছিলাম ঠিক সেইভাবেই কিন্তু আপনারাও চেষ্টা করবেন, হয়ে যাবে। এতক্ষণ পর্যন্ত যারা আমার এই রেসিপিটি দেখেছিলেন তারা একটি লাইক দিবেন। আপনাদের মতামত জানাতে কমেন্ট বক্স তো খোলাই আছে, আপনারা কমেন্ট করে জানাতে পারবেন। ভিডিওটি এ পর্যায়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।